বাতাসিয়া loop Darjeeling জেলার অন্যতম সেরা একটা জায়গা বাতাসিয়া লুপ। চলুন ভেতরে দেখাবো, তার আগে একটু বাইরের দিকটা দেখিয়ে দিই। এটা হচ্ছে পাহাড়ের উপরের রাস্তা, আর প্রচুর পর্যটক এসেছেন বিভিন্ন জায়গা থেকে, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এসেছেন। দেখুন এখানে চপ ভাজা হচ্ছে। তো আস্তে আস্তে যাচ্ছি গোর্খা ওয়ার মেমোরিয়াল বাতাসিয়া। তো ধীরে ধীরে বাতাসিয়া লুপ স্টেশনের উপর দিয়ে যাচ্ছি। এখানে টিকিট কাউন্টার আছে। টিকিট কাউন্টার দেখুন 50 টাকা করে পার হেড আছে, 50 টাকা। তো চলুন ধীরে ধীরে ভেতরের দিকে যাচ্ছি, প্রচুর পর্যটক। তো দেখুন এটা হচ্ছে বাতাসিয়া লুপ, সামনের দিকে যাচ্ছি। বাতাসিয়া লুপের অসাধারণ সুন্দর, দার্জিলিংয়ের সবথেকে অন্যতম সেরা জায়গা হচ্ছে বাতাসিয়া লুপ। তো ধীরে ধীরে বাতাসিয়া লুপেরও কিন্তু প্রবেশ করেছি, আপনারা দেখতে থাকুন আর শুধুমাত্র উপভোগ করতে থাকুন। এখানে দেখুন বিভিন্ন রকমের আইটেম ভাড়া পাওয়া যায়, যে আইটেমগুলো কিন্তু আপনি পরিধান করে ফটোশ্যুট করতে পারবেন। তো চলুন সেইগুলো একটু আপনাদের দেখিয়ে দিই। দেখুন এটা হচ্ছে বাতাসিয়া লুপের রেল লাইন। টয় ট্রেন কিন্তু এখান দিয়েই আসে। তো কিছুক্ষণ আগেই এখান দিয়ে একটি টয় ট্রেন গেল। তো এটা হচ্ছে সেই বাতাসিয়া লুপ। আর এইটা যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখুন ড্রেস ভাড়া পাওয়া যাচ্ছে। আপনি এখান থেকে ড্রেস ভাড়া নিয়ে ফটোশ্যুট করতে পারবেন। তো প্রচুর পর্যটক কিন্তু এসেছেন বাতাসিয়া লুপে। দার্জিলিং জেলার অন্যতম কিন্তু অন্য সেরা একটা জায়গা বাতাসিয়া লুপ। তো চলুন দেখি কী ধরনের ড্রেসগুলো পাওয়া যায়। এই ড্রেসগুলো কিন্তু পাওয়া যাচ্ছে, দেখুন এই ড্রেসগুলো পাওয়া যাচ্ছে, এখানে ভাড়া পাওয়া যায় ড্রেস। অনেকে দেখুন পরেছেন, পরে কিন্তু ফটোশ্যুট করছেন। এখনও কিন্তু টয় ট্রেন আসবে। এ দেখুন এখানে পরিধান করে কিন্তু ফটোশ্যুট করছে। দার্জিলিং জেলার অন্যতম সেরা একটা জায়গা Batasia Loop, Darjeeling Himalayan railway station. তো আরও দেখাবো আপনাদেরকে, এবং সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু পর্যটক এসেছেন এবং বাতাসিয়া লুপে কিন্তু ওনারা ফটোশ্যুট করছেন। পূর্ণাঙ্গ ভিডিও আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন। বিভিন্ন রকমের ড্রেস পাওয়া যাচ্ছে এখানে। এই দেখুন ছোট ছোট বাচ্চারাও কিন্তু পড়েছে, অবশ্যই ভালো লাগবে আপনাদের। আর ওই দূরে কিন্তু দেখা যাচ্ছে কিন্তু দেখা যাচ্ছে I love Darjeeling, অন্যতম সেরা জায়গা দার্জিলিং, I love Darjeeling. চলো সামনের দিকে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেমের এখানে কিন্তু হচ্ছে সব। এটা হচ্ছে, যাচ্ছি সামনের দিকে, তার আগে একটু এই দিকটাতে দেখিয়ে দিই। দেখুন, যত দেখবেন ততই যেন মনে হয় দেখতে ইচ্ছা করবে। পাহাড়ের সৌন্দর্য আর বাতাসিয়া লুপটা এখন আরও সুন্দর করেছে কিন্তু। দেখুন এখানে হচ্ছে I love Darjeeling, সেই I love দার্জিলিংয়ে যাব। চলুন ধীরে ধীরে কিন্তু যাচ্ছি I love দার্জিলিংয়ের দিকে। আর এখানে কিন্তু প্রচুর দোকান দিয়েছেন, দেখতেই পাচ্ছেন। দেখুন, তো শুধু দেখলে হবে না, একটু কমেন্টও করতে পারবেন, কমেন্ট করলে ভালো হবে। দেখুন এটা হচ্ছে বিভিন্ন রকমের ড্রেস আপনি এখানে কিনতে পারবেন। হ্যাঁ, এইটা হচ্ছে সেই I love Darjeeling, I love Darjeeling. দেখুন I love দার্জিলিংয়ের আলাদাই একটা মশান কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। টয় ট্রেনের যাওয়ার যে রুটটা, সেই রুটটা বাতাসিয়া লুপ। চলুন আর একটু সামনের দিকে যাই, এগুলো আগে দেখিয়ে দিই। এখানে কিন্তু বিভিন্ন রকমের যে গরম পোশাক বা আপনার বিভিন্ন রকমের যে শীতের পোশাকগুলো আছে সেইগুলো কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দেখুন বাতাসিয়া লুপে আপনাকে স্বাগতম। তো সেই বাতাসিয়া লুপের যে পজিশানটা সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। চলুন আপনাদের আজকে দারুণ সুন্দর জিনিস দেখাবো। দেখুন বিভিন্ন রকমের জিনিস আছে। এটা হচ্ছে I love Darjeeling, Darjeeling district, Darjeeling ডিস্ট্রিক্টের I love Darjeeling. এটা হচ্ছে সেই I love Darjeeling. I love দার্জিলিংয়ে আপনাকে স্বাগতম। এখন বিভিন্ন রকমের কিন্তু ফটোশ্যুট হচ্ছে। I love Darjeeling, দেখুন এটা হচ্ছে I love Darjeeling.
এই I love দার্জিলিংটা কিন্তু দারুণ সুন্দর এসছে। চলুন দেখি আমরা। বলতে বলতে কিন্তু একটা টয় ট্রেন এসে গেছে। টয় ট্রেনটা কিন্তু এসে গেছে, ও কিন্তু এখান দিয়েই আসবে। আমরা ওপরের দিকে যাই একটু, চলুন। ওই যাচ্ছে টয় ট্রেনটা। I love দার্জিলিংয়ের উপর এই যে বাতাসিয়া লুপ, সেই বাতাসিয়া লুপে কিন্তু টয় ট্রেনটা যাচ্ছে। এখনই আসবে, চিন্তার কিছু নেই, এখনই আসবে। দেখুন এখনই আসবে। চলুন আর একটু দেখিয়ে দিই আপনাদের। ওই দেখুন আসছে, টয় ট্রেনটা কিন্তু আসছে। আপনারা দেখতে পাচ্ছেন টয় ট্রেন আসছে কিন্তু। I love Darjeeling করতে টয় ট্রেন কিন্তু আসছে। এটাই হচ্ছে দার্জিলিংয়ের সৌন্দর্য। বেরিয়ে গেল টয় ট্রেনটি। I love Darjeeling, I love দার্জিলিংয়ের দেখুন চারিপাশের যে ভিউগুলো, সেই ভিউগুলো কিন্তু অসাধারণ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। বিভিন্ন রকমের মানুষজন, পর্যটক এসেছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন। দেখুন ওনারা ফটোশ্যুট করছেন, ভিডিও শ্যুট করছেন, বিভিন্ন রকমের কিন্তু দৃশ্য দেখা যাচ্ছে। চলুন দেখুন, এটা হচ্ছে এইখানে দেখতেই পাচ্ছেন আপনারা, সম্পূর্ণটা দেখিয়ে দিলাম আজকে আপনাদের। আপনারা আসবেন, এসে কিন্তু এখানে আপনারা বেশ ফটোশ্যুটগুলো করবেন। অসাধারণ সুন্দর একটি জায়গা। I love Darjeeling, I love Darjeeling আপনাকে স্বাগতম। দেখুন ওই আর একটা টয় ট্রেন যাচ্ছে নিচু দিয়ে, দেখুন যাচ্ছে। ধর দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, সে দার্জিলিং হিমালয়ান রেলওয়ে বাতাসিয়া লুপে আপনাকে স্বাগতম। পুরো ভিডিওটি দেখুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে আপনাদের আরও ভালো লাগবে যে দার্জিলিং কেন পাহাড়ের রানী বলা হয়। আপনারা জানতেই পারবেন, দেখতেই পারবেন। দেখতেই পাচ্ছেন, দেখুন বিভিন্ন রকমের আইটেম আছে। কিতনা করকে ছোটা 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 কিতনা করকে ছোটা ছোটা কিতনা করকে? ঠিক আছে, দেখতে দেখুন বিভিন্ন রকমের শীতের পোশাক কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
আবার সেই ঘুরে ঘুরে চলে এলাম I love দার্জিলিংয়ে। I love Darjeeling লেখা যেখানে, সেই জায়গাটা। দেখুন। তো যাই হোক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।